হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জয় আর তোমরা দেখছো তোমাদেরই চ্যানেল online porasona। আজ আমরা করব দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের সমহার বৃদ্ধি বা হ্রাস, অর্থাৎ কষে দেখি সিক্স পয়েন্ট টু। আজ হবে পার্ট থ্রি, অর্থাৎ দাগ নম্বর ষোলো এবং সতেরো, যেখানে মাল্টিপল চয়েস কোশ্চেন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং দু নম্বরের প্রশ্ন আছে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। দেখো প্রথমটা কি বলা আছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার দেখো সমান, অসমান নাকি সমান অথবা অসমান উভয়ই, কোনোটিই নয়। দেখো এইটা সমানও হতে পারে অসমানও হতে পারে, তাই আমরা কি বলবো সমান অথবা অসমান উভয়ই হবে, তার মানে সি অপশন হবে কিন্তু এখানে অ্যান্সার। দুইয়েরটা কি বলছে দেখো, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল একই থাকে না, কখনোই না, প্রতি বছর আসল কিন্তু পরিবর্তিত হয়। তার মানে তার কারণ কি, আমাদের মানে এক বছর পরে গিয়ে যে সুদটা আমরা পেলাম সেই সুদটা কি আসলের সঙ্গে যোগ হয়ে যায়, দিয়ে সেইটা হয়ে যায় তখন আসল, তার মানে প্রত্যেক বছর আমাদের পরিবর্তিত হচ্ছে, তার মানে এটা বি অপশন হবে কিন্তু রাইট অ্যান্সার। তারপরে দেখো বলছে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার two R two R percent হলে এন বছর পর জনসংখ্যা কত হবে। তার মানে দেখো এটা বৃদ্ধির হার বলেছে, তার মানে আমাদের কোন সূত্রে যাবে, তার মানে দেখো এ is equal to জনসংখ্যা আমার পি আছে ওয়ান প্লাস দেখো আর এর মান এখানে বলা আছে two R by hundred to the power কত হবে, টি এর জায়গায় আমরা লিখে দেবো এন। তার মানে দেখো এবার এইটাকে যদি আমরা একটুখানি সাজিয়ে নিই, তাহলে দেখো এইটা আমরা দুই দ্বারা একশোকে কাটলে হবে পঞ্চাশ, তার মানে পি ইন্টু ওয়ান প্লাস এই আর বাই ফিফটি তার টু the power N, তার মানে এত হবে জনসংখ্যা। তাহলে দেখো এই অপশানটা কোথায় আছে, দেখো এই অপশানটা আছে বি অপশানে, তার মানে বি অপশান হবে এখানে অ্যান্সার। একটি মেশিনের বর্তমান মূল্য টু পি টাকা, প্রতি বছর মেশিনটির দাম টু আর পার্সেন্ট হ্রাস হলে টু এন বছর পরে মেশিনের দাম হবে কত। তার মানে এটা আমরা মাইনাসের সূত্রে ফেলবো। তার মানে দেখো A is equal to P into, দেখো এখানে আমার টু পি হচ্ছে কি আসলের পরিমাণ, ওয়ান মাইনাস দেখো আর এখানে টু আর পার্সেন্ট, তাহলে টু আর লিখলাম বাই হান্ড্রেড, দেখো সময়টা এখানে বলা আছে টু এন, তাই লিখলাম। তাহলে দেখো টু পি যেরকম আছে থাকুক, ওয়ান মাইনাস দেখো এই দুই দ্বারা আমরা পঞ্চাশকে একশোকে কেটে দেবো পঞ্চাশ হবে, তার মানে দেখো এইটা হবে ওয়ান মাইনাস এই আর বাই ফিফটি তার to the power two N, তার মানে এই মেশিনের মূল্যটা হবে এত টাকা। তার মানে দেখো দেখো এরকম কোথায় আছে, Two P two P into one minus R by fifty to the power N, তার মানে এটা হচ্ছে দেখো এইটা হবে two P into one minus R by fifty to the power two N টাকা, ঠিক আছে। তার মানে এইটা হচ্ছে উত্তর, তার মানে ডি অপশন হবে এখানে অ্যান্সার। চলো পাঁচেরটা দেখা যাক। এক ব্যক্তি একটি ব্যাংকে একশো টাকা জমা রাখে দু বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে দেখো এইটাকে আমরা কি করে করব, দেখো চক্রবৃদ্ধি পেলেন তার মানে এই একশো একুশ, আমার প্রিন্সিপাল হচ্ছে একশো টাকা, এই ওয়ান প্লাস দেখো আর এর মান আমরা জানি না, এইটা টু the পাওয়ার দেখো বছর বলা আছে দুই, এটা আমি একবারে লিখলাম যেহেতু দেখো এটা মাল্টিপল চয়েস কোশ্চেন, তোমাদের ধরো এইটা কোনো ক্যালকুলেশন করে দেখাতে হবে না বা হয় না, শুধুমাত্র অ্যান্সারটা দাগিয়ে দিলে পরে হয়ে যায়। তাহলে এইটা হবে দেখো one plus R by hundred to the power তার স্কোয়ার। দেখো এইটাকে আমরা কত লিখতে পারবো, এগারো বাই দশ তার স্কোয়ার, আর এইটা আমার আছে one plus R by hundred তার স্কোয়ার। দেখো দুপাশেই স্কোয়ার, তার মানে স্কোয়ার স্কোয়ার চলে গেলে কি পড়ে থাকে, এই এগারো বাই দশ সমান সমান ওয়ান প্লাস এই আর বাই হান্ড্রেড। তাহলে দেখো এখানে আমরা যদি করি এগারো মাইনাস দশ মাইনাস এক এই is equal to R by hundred, তার মানে দেখো এইটা লিখছি আমরা আর বাই হান্ড্রেড, আর এইটা বাদ দিলে কত হবে, দেখো নিচে আসবে দশ, আর এগারো মাইনাস দশ মানে কি এক মাইনাস দশ, তাহলে শূন্য শূন্য একটা কেটে দিলাম, তার মানে দেখো আর এর মান আমরা পাচ্ছি কিন্তু টেন পার্সেন্ট। তাহলে টেন পার্সেন্ট মানে এ অপশান হবে এখানে অ্যান্সার। একদম সহজ অঙ্ক, তোমরা এই অঙ্ক অনেকগুলো করে এসছো। চলো নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা আমরা বলবো। কি বলেছে, নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হবে না, কখনোই কম হবে না, এইটা বেশি হবে, তার মানে এইটা কিন্তু মিথ্যা হবে। চলো পরেরটা দেখা যাক। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, সেই কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। একদম ঠিক কথা, একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে কি সুদটা আসলের সাথে যোগ হয়, তার ফলে কি ক্রমাগত আমার আসলের পরিমাণ বাড়তে থাকে, তার মানে এইটা কিন্তু অ্যাকচুয়ালি সত্য কথা বলা আছে। চলো এবার শূন্যস্থান পূরণ বলছে নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে এক বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ ও সরল সুদের পরিমাণ এটা কিন্তু সমান হবে। তার কারণ কি দেখো এক বছরে এক বছরের ক্ষেত্রে কি হয়, সরল সুদও যা হয় আবার আমার চক্রবৃদ্ধি সুদও কিন্তু সেম হয়। যে দু বছর বললে তখন কিন্তু আলাদা হতো। তার কারণ কি, দু বছর বললে দেখো প্রথম বছরে যেটা আমরা সুদ পেলাম সেইটা আমার আসলের সাথে যোগ হয়ে যেত, তার ফলে কি হতো আসলটার পরিমাণটা বেড়ে যেত, তার ফলে দ্বিতীয় বছরে গিয়ে কিন্তু সরল সুদের সাথে আমার চক্রবৃদ্ধি সুদের পরিমাণ আলাদা হয়ে যেত। তার মানে এইটার ক্ষেত্রে আমরা এখানে লিখে দেবো সমান হবে। সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটাকে আমরা বলে থাকি সমহার, আর যদি নির্দিষ্ট হারে কমে যায় তাহলে সেটাকে বলি সমহ্রাস। তাহলে এইটাকে আমরা বলবো সমহার বৃদ্ধি, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরটা কি বলছে, সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হারে হ্রাস পেলে সেটি সমহার হ্রাস হবে, যেটা আমরা একটু আগেই বলছিলাম, তাহলে এইটা হ্রাস হবে। চলো এইবার দেখো আমরা দু নম্বরের প্রশ্ন পেয়ে গেলাম। বলছে কি চারশো টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত তা লিখি। তাহলে লিখবো আমরা এখানে কি, অতএব আমরা জানি, দেখো যেহেতু এটা দু নম্বর তাই এটা কিন্তু পুরোপুরি তোমাদের কোষে দেখাতে হবে। তার মানে A is equal to P into one plus এই হচ্ছে আমার R by hundred to the power T. তাহলে দেখো এখানে আমরা পরপর মান বসাবো। দেখো এখানে পরিষ্কার বলা আছে সুদে আসলে বেড়ে হয়েছে চারশো একচল্লিশ টাকা, তাই না? তাহলে যদি চারশো একচল্লিশ টাকা হয় তার মানে এর মান আমার এখানে কত, চারশো একচল্লিশ। আর দেখো চারশো টাকার, তার মানে এই চারশো টাকা হচ্ছে আমার প্রিন্সিপাল, ওয়ান প্লাস এই R by hundred to the power T মানে এখানে দু বছর বলা আছে টি এর মান, তার মানে দেখো এইটা চারশো একচল্লিশ বাই চারশো, আর এইটা দেখো আমি পাচ্ছি one plus R by hundred তার স্কোয়ার। দেখো চারশো একচল্লিশ বাই চারশোকে আমরা লিখতে পারি একুশ বাই কুড়ি তার স্কোয়ার। যেহেতু এটা স্কোয়ার আছে তার মানে এটাকেও আমাকে স্কোয়ারের আকারেই প্রকাশ করতে হবে। এই হয়ে গেল। দেখো দু সাইডে স্কোয়ার স্কোয়ার আমরা যদি মনে মনে কেটে দিই তার মানে কি পড়ে থাকবে, তার মানে দেখো শুধুমাত্র পড়ে থাকবে একুশ বাই কুড়ি, এইটা is equal to হবে one plus R by hundred হলো। তাহলে দেখো এইবার আমরা কি করব, এই একুশ বাই কুড়ি এইটার থেকে আমরা ওয়ান অর্থাৎ এই ওয়ানটাকে আমরা বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে বাদ দিয়ে দেবো আর বাই হান্ড্রেড। তাহলে দেখো এইটা বিয়োগ যদি আমরা করি হবে কুড়ি, দেখো এইটা একুশ মাইনাস কুড়ি, একটা বিয়োগ করে দেখালাম, আগেরটা যেহেতু দেখাইনি, না দেখালেও কোনো ক্ষতি নেই। এইটা দেখো এক বাই কুড়ি, তাহলে এইটা আর বাই হান্ড্রেড, দেখো কুড়ি দ্বারা এটা কাটলে কত হবে পাঁচ, তার মানে কোনাকুনি গুণ করলে আর এর মান কত হবে পাঁচ, তার মানে ফাইভ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ দেওয়া হয়েছিল, ব্যাস সিম্পল। তার মানে দেখো এইটা আমরা ফাইভ পার্সেন্ট পেলাম অ্যান্সার। চলো পরেরটা দেখা যাক। বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধির হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে তা লিখি। তাহলে দেখো এখানে কি কি বলা আছে, মনে করো আমি মনে করছি ধরি আসল আমার হচ্ছে এক্স টাকা হলো, তাহলে দেখো এখানে অ্যামাউন্ট বা সুদ আসল কত হবে, এ সমান সমান কত বলেছে টু এক্স টাকা বলেই দিয়েছে দ্বিগুণ হবে। তাহলে দেখো আমরা লিখতে পারি অতএব দিয়ে এই হচ্ছে আমার অ্যামাউন্ট, এই হচ্ছে আমার পি ইন্টু ওয়ান প্লাস এই আর এর ভ্যালু আমরা জানি না, তার টু the পাওয়ার বলেছে টি মানে এখানে বলেছে এন বছর, তার মানে আমরা লিখলাম এন। এইবার দেখো আমরা কি করতে পারি, দেখো এখানে দেখো টু এক্স বাই এক্স বা আমরা এক্স এক্স দ্বারা এই পাশ থেকেও আমরা কেটে দিতে পারি, কোনো সমস্যা নেই, আমরা বাও লিখতে পারি। তাহলে দেখো এটাকে আমরা টু এক্স বাই এক্স অর্থাৎ এই এক্সটাকে আমরা এদিকে নিয়ে আসলাম, তাহলে এইটা লিখতে পারি কত আমি one plus R by hundred to the power N. দেখো এটা এক্স এক্স কেটে গেল, তার মানে দেখো অ্যাকচুয়ালি পড়ে থাকছে two is equal to one plus R by hundred to the power N. তার মানে দেখো এখানে আসল বা সুদ আসল কোনোটাই কিন্তু আমার এখানে এখানে কিন্তু এক্স বর্জিত একটা সমীকরণ আমরা পেয়ে গেলাম। তার মানে কি এই দুইটা কি বোঝাচ্ছে, অর্থাৎ যে দ্বিগুণ বলা ছিল সেই দুই বোঝাচ্ছে, তাহলে চার গুণ, তার মানে দেখো এটার আমরা কি করবো স্কোয়ার করব, তার মানে দেখো আমরা লিখে দিই বর্গ করে পাই। দেখো বর্গ করা মানে এটা দুইয়ের স্কোয়ার করলাম, আর এইটার পুরোটার স্কোয়ার করা মানে কি, তার মানে পাওয়ারের পাওয়ার, তার মানে আমরা অ্যাকচুয়ালি এই one plus R by hundred to the power N, আচ্ছা আমরা তার স্কোয়ারই করলাম, যেহেতু আমরা ওখানে দুইয়ের স্কোয়ার করেছি তাই। তার মানে দেখো এইটাকে দুই দুগুণে আমরা চার বলতে পারি, তার মানে এইটা ওয়ান প্লাস এই আর বাই হান্ড্রেড, এই যে পাওয়ারের পাওয়ার, তার মানে পাওয়ার দুটো গুণ হবে, তার মানে দেখো তাহলে চার গুণ হলো কত বছরে, তার মানে এই এই যে এত বছর, তার মানে আমার টাইমটা এখানে কত, এই যে টু এন, তার মানে টু এন বছরে কিন্তু হবে। বাকিটা দেখো সেম আছে। দেখো আমরা শুধুমাত্র এইটুকু যদি ধরি, তার মানে এইটা হচ্ছে আমার দ্বিগুণ হচ্ছে কত বছরে, এন বছরে, তাহলে এইটা দেখো এখানে কত আসছে, চার গুণ আসছে কত বছরে আমার টু এন বছরে, তার মানে টাইমটা এখানে কত হবে টু এন বছর, তার মানে অ্যান্সারটা হবে টু এন, ব্যাস আর কিচ্ছু না। চলো পরেরটা দেখে নিই। বার্ষিক বলেছে ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধির হার সুদে কিছু টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ বলা আছে ছশো পনেরো টাকা, আসল নির্ণয় করো। তার মানে এখানে আমার কি বলা আছে দেখো, অতএব আমরা জানি, না লিখে করলেও হতো, তবুও দেখিয়ে দিই তোমাদের এই। তাহলে A is equal to P into one plus দেখো ওয়ান প্লাস আমাদের হচ্ছে R by hundred to the power, এই হচ্ছে আমার টি। দেখো এইটা হচ্ছে আমার অ্যামাউন্ট, তার মানে দেখো এইটা আমরা জানি না লিখে যদি আমরা এইটাকে এইভাবে লিখি, অতএব প্রশ্ন মতে লিখে দেবো একবারে, তাহলে সুবিধা হবে। দেখো অতএব প্রশ্ন মতে লিখবো। দেখো এইটা হচ্ছে আমার কি অ্যামাউন্টের পরিমাণ, তাহলে এর থেকে যদি আমরা পি বাদ দিই তবেই তো আমরা সরল মানে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ পাবো। দেখো সেইটার মান বলা আছে ছশো পনেরো টাকা, তাহলে একবারে হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা আর এর ভ্যালু, আর এর প্রশ্ন, তার মানে দেখো এখানে আমাদের আর এর ভ্যালু কিন্তু আমরা একবারে বসিয়ে দেবো, টি এর ভ্যালুটাও আমরা একবারে বসিয়ে দেবো, তাহলে ভালো হবে। তাহলে একবারে প্রশ্নের মধ্যে যেটা লিখেছি সেটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দেখো আর এর ভ্যালু পাঁচ আর টি এর ভ্যালু বলা ছিল দুই, তার মানে দেখো এইটা আমরা কি বলতে পারি পি ইন্টু, দেখো এটা আমরা কাটাকাটি করে দিই, পাঁচ কুড়ি একশো, তার মানে এটা এক প্লাস একের কুড়ি তার স্কোয়ার মাইনাস পি, এইটা সমান সমান ছশো পনেরো। তার মানে দেখো পি ইন্টু এটা কত আসবে একুশ বাই কুড়ি কিন্তু আসবে, তার মানে দেখো এইটা আসবে আমার একুশ বাই কুড়ি গুণ আমরা লিখলাম একুশ বাই কুড়ি এই মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা পি একবারে কমন নিয়ে নিয়েছি, যেহেতু এটা স্কোয়ার ছিল তাই দুবার লিখেছি, এই আসছে আমার ছশো পনেরো। তার মানে দেখো পি সমান সমান এইটা কত হবে, দেখো কুড়ি কুড়ি চারশো হবে লসাগু, একুশ একুশ গুণ করলে হবে চারশো একচল্লিশ, এইটা মাইনাস আসবে চারশো, এইটা সমান সমান আসবে ছশো পনেরো। তার মানে দেখো পি সমান সমান আমরা কত বলতে পারবো, একদম সিম্পলি এই ছশো পনেরো গুণ হবে চারশো মাইনাস এটা কত হবে একচল্লিশ, ব্যাস। দেখো এটা একচল্লিশ দিয়ে মনে হচ্ছে কাটাকাটি যাবে, একচল্লিশ অক্ষে একচল্লিশ, তার মানে কুড়ি দুশো পাঁচ, একচল্লিশকে মনে হচ্ছে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ চার পাঁচা কুড়ি, হ্যাঁ দেখো একচল্লিশ দিয়ে কাটাকাটি যাচ্ছে, একচল্লিশ দিয়ে কাটাকাটি করলে এইটা এক আর পাঁচ পনেরো হবে, তার মানে চার পনেরো ষাট, তার মানে দুটো শূন্য, তার মানে অ্যাকচুয়ালি আমার আসলের পরিমাণ হবে হচ্ছে ছ হাজার টাকা। ব্যাস সিম্পল আমরা করে দিলাম। চলো পরেরটা দেখা যাক। প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পরে একটি মেশিনের মূল্য ভি টাকা হয়, এন বছর পূর্বে মেশিনটির মূল্য কত ছিল তা নির্ণয় করি। তাহলে দেখো কমে কমে হয়েছে আমার ভি টাকা, তার মানে দেখো এখানে এর মান হচ্ছে আমার ভি, পি এর মান আমরা জানি না, নির্ণয় করব। দেখো আর এর মান বলা আছে আর পার্সেন্ট আর টি এর মান বলা আছে আমার এখানে এন। তাহলে আমরা লিখব কি, অতএব আমরা জানি এখানে নির্ণয় করতে বলেছে কি মেশিনটির মূল্য কত ছিল, সেটা আমরা নির্ণয় করব, তো অসুবিধা নেই কোনো। দেখো A is equal to P into one minus, যেহেতু বলেছে হ্রাসপ্রাপ্ত হয় এই টু the পাওয়ার টি, এইবার আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান বলা আছে ভি, পি এর মান আমরা জানি না, এইটাই আমরা নির্ণয় করব। ওয়ান মাইনাস দেখো আর এর মান আরই আছে আর টি এর মান এখানে বলা আছে আমার এন। তাহলে দেখো এখানে আমরা কি বলতে পারি, পি সমান সমান নির্ণয় করব, তার মানে দেখো পি সমান সমান এইটা কি করে আসবে, এটা নিচে চলে আসবে, তার মানে ভি বাই এই one minus R by hundred to the power N. তাহলে দেখো আমরা সূচকে কি করেছিলাম, যদি one by X to the power N থাকে তাহলে সেটাকে আমরা কত লিখতে পারি, X to the power minus N, তাহলে মানে বাই আকারে আর থাকে না। তাহলে দেখো এইটাকে আমরা লিখতে পারবো ভি ইন্টু এই one minus R by hundred to the power minus N. দেখো এই আকারে তোমাদের বইতে কিন্তু উত্তর দেওয়া আছে, যদি তোমরা এইটাও করে রাখো তাতেও কোনো ভুল নেই, ফুল মার্কস দুই পাবে কিন্তু, একদম কনফার্ম, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, বইয়ের উত্তরের সঙ্গেই মেলাতে হবে এমন কোনো ব্যাপার নয়, ঠিক আছে। চলো তাহলে এইটা আমরা আমাদের ক্লাসের শেষ অঙ্কটা করব। বলছে প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি, এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল তা নির্ণয় করি। তাহলে দেখো এটাও তাই বলা আছে, এই যে জনসংখ্যা হচ্ছে এন বছর পরে, তার মানে এইটা আমার কি, এইটা হচ্ছে আমার অ্যামাউন্ট, তাই না? তার মানে দেখো এন বছর পূর্বে, তার মানে আমি ধরে নিচ্ছি আসল, আসলটা মনে করো আমার এখানে এক্স, ঠিক আছে। আর এখানে এ সমান সমান বলা আছে আমার পি, দেখো আর এর মান বলা আছে আর পার্সেন্ট আর টি এর মান বলা আছে এন। তাহলে দেখো অতএব দিয়ে আমরা একবারে লিখে দেবো, দেখো P is equal to X into, যেহেতু দেখো বৃদ্ধি পায় তার মানে আমরা কি করব, ওয়ান প্লাস আর এর জায়গায় আমরা আরই বসাচ্ছি, টি এর জায়গায় দেখো আমরা বসাবো হচ্ছে এন। তাহলে এখানে নির্ণয় করতে বলেছি কোনটা, পি না, এখানে করেছে এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল, তার মানে আমার এই যে এক্স এর মান নির্ণয় করব। তার মানে দেখো এখানে আমরা এক্স সমান সমান কি বলতে পারবো না পি বাই, দেখো এই এই হচ্ছে আমার এই one plus R by hundred to the power N, তার কারণ কি এইটা তো এক্স এর সাথে গুণ আকারে ছিল, তাহলে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তার মানে দেখো বইয়ের উত্তরের সঙ্গে মেলানোর জন্য আমাদের কি করতে হবে, এইটা one plus R by hundred to the power minus, ব্যাস এইটাই হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে দেখো আজকের ক্লাসটাও আমরা এখানেই শেষ করছি। ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কিন্তু লাইক এবং শেয়ার করো প্রচুর পরিমাণে, সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আসবে তারা তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
সেই আশাটা আমি রাখি। পরবর্তী ক্লাস নিয়ে আবার খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হব। আজ তবে আসছি।